মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, জেনারেল ওসমানী ছিলেন একজন দৃঢ়চেতা সামরিক রণকৌশলবিদ। তিনি মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে মুক্তিপাগল জনগণকে যুদ্ধ জয়ের স্বাদ এনে দিয়েছিলেন। মহান স্বাধীনতা যুদ্ধে মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল এম এ জি ওসমানীর একচল্লিশতম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিকেলে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বঙ্গবীর ওসমানী স্মৃতি পরিষদ এ আলোচনা সভার আয়োজন করে। বঙ্গবীর ওসমানী স্মৃতি পরিষদের প্রধান উপদেষ্টা জেনারেল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম আজিজুর রহমান বীর বীর উত্তমের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে সাবেক সচিব এ এইচ মোফাজ্জল করিম, বিশিষ্ট কূটনৈতিক ডক্টর ইফতেখার আহমেদ চৌধুরী ও সাবেক রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আসহাব উদ্দিন বক্তব্য রাখেন। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জাতি জেনারেল ওসমানীকে স্মরণ করবে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে জেনারেল ওসমানীর অবদান সঠিকভাবে তুলে ধরার আহ্বান জানান তিনি।